হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো এখন প্রচণ্ড রোদ গরম পড়েছে, তো সেই জন্যে তোমাদের দাদাভাইকে আজকে বাজার থেকে কিছু তরমুজ আনালাম। তো চলো দেখি তরমুজটা কেটে নিই কেমন হয়। তো দেখো তরমুজ কাটা হয়ে গেছে। হ্যাঁ, তরমুজটা ভালোই বটে দেখাচ্ছে, তাই না? তো চলো কেটে নিই।
থালাটা ধোবো।
হ্যাঁ, খুব সুন্দর তরমুজটা, তাই না? এই তরমুজটা কাটা হয়ে গেছে, দেখতো মিষ্টি কিনা।
দারুণ সত্যি।
সত্যি? হুম, আমিও একটু দেখি খেয়ে। খুব সুন্দর।
এটা ফেলে দেবো?
হ্যাঁ, এটা ফেলে দাও, আর একটা নাও। নাও খাও।
দারুণ বটে।
হুম,
জিনিসটা খাওয়া চলবে?
না, বীজটা ফেলে দাও, তারপরে শাঁসটা খাও। হ্যাঁ ঠিক। এই যে বন্ধুরা দেখো, এরপর ঘরকে এলাম একটু নুন নিতে। এই শ্রাবন্তী একটু নুন নিয়ে আয় তো। এই যে দেখো বন্ধুরা, নুন দিয়ে মাখছি। নুন দিয়ে, বিট নুন দিয়ে তরমুজ খুব সুন্দর লাগে, তোমরাও দেখবে খেয়ে খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত থাক, আজ আর বেশি কিছু বলছি না, ব্লগটা বড় করছি না। কালকে তোমাদের সাথে আরো কথা হবে। টাটা। টাটা করে দাও সোনা।
টাটা।